যদি আমরা কেউ সুখসাগর করি, অবশ্যই সুখসাগরের তিনটি নীতি মেনে চলবেন। প্রথম হলো পাতলা বীজতলা করতে হবে। প্রথম শর্ত হলো সুখসাগরের পাতলা বীজতলা করতে হবে, আগাম চারা লাগাতে হবে, কম বয়সের চারা লাগাতে হবে এবং এই বীজের থেকে যখন পেঁয়াজ উৎপাদন হবে সেই পেঁয়াজ সবার শেষে তুলতে হবে। যদি সবার শেষে এটা তোলেন অবশ্যই আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন, কাঙ্ক্ষিত ফলন পাবেন। এবং সেচটা আপনারা অবস্থা বুঝে ব্যবস্থা, সেচ দিলে যে ভালো হবে তা না, পেঁয়াজের সেচ দিতে হবে ক্ষেতের অবস্থা বা কন্ডিশন দেখে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলা শহরের হেলিপোর্ট বাজারে। হেলিপোর্ট বাজারের রায়হান এন্টারপ্রাইজ, রায়হান এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ মুজাহিদুর রহমান। তিনি একাধারে একজন বীজ ব্যবসায়ী, সাথে একজন উপসহকারী কৃষি কর্মকর্তা। প্রিয় দর্শক, আর সাথে আরেকজন আছে, তার পরিচয় আমি করাবো না, তিনি আমার আঙ্কেল, তিনি মূলত তার পরিচয়টা করিয়ে দেবেন। আমরা আজকে আমাদের এই সময়ের কিছু আলোচিত বীজ, যেগুলো আপনারা যদি বপন করেন তাহলে আপনাদের ইনশাল্লাহ পেঁয়াজের ফলন অনেক বেশি হবে এবং আপনারা কৃষিতে লাভ করতে পারবেন, পেঁয়াজ চাষে লাভ করতে পারবেন। আমরা এখন তার কাছ থেকেই ডিটেলস সম্পর্কে জানি।
আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ। আসলে আমি ইতিপূর্বে আপনাকে বলেছিলাম যে আমরা নতুন যে বীজ আমাদের কাছে আসবে আমরা সেটা আমরা কৃষককে জানাবো ইনশাল্লাহ। কৃষক ভাইরা, আমি মোহাম্মদ মুজাহিদুর রহমান, সাবেক উপসহকারী কৃষি কর্মকর্তা। আমার দীর্ঘ 38 বছর অভিজ্ঞতার আলোকে আমি চাকরি করেছি, আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। তো আমার মাঝে উপস্থিত আছেন আমাদের এই পুরাতন যিনি একদম ব্যবসায়ী, দীর্ঘ প্রায় 35 থেকে 40 বছর ধরে এর পরিবার, পূর্ব পরিবারও এই ব্যবসায় জড়িত ছিল। তিনি হলো আমার বন্ধুবার তাপস দত্ত। তাপস দত্ত আমাদের মাঝে হাজির। আমরা তাপস দত্ত সম্পর্কে বলবো, উনি বিগত দিনে উনি আসলে মূল হলো তাপস দত্ত এমন একটি ব্যক্তি যিনি দত্ত সিড অ্যান্ড নার্সারির মালিক, যিনি এই ওনার যে উৎপাদিত কিছু বীজ আমাদের মাঝে ইতিমধ্যে এসে গেছে। আমি কিছুক্ষণ পরে ওনার সেই বীজটা আপনাদের কাছে পরিচয় করে দিব এবং এই বীজটা আপনারা নির্দ্বিধায় করতে পারবেন বলে আমি আশা রাখছি। কৃষক ভাই বোনেরা, আপনারা জানেন আমি বারবার বলে আসছি যে যখনই কোনো বীজ আমার হাতে এসে পৌঁছাবে আমি আপনাদেরকে সেই বীজটি সম্পর্কে বলবো। ইতিমধ্যে আমার কাছে চলে আসছে লাল তীরের কিং, যে কিং সম্পর্কে আপনাদেরকে আমার বেশি কিছু বলা লাগবে না। এই কিং এর থেকে এই সমস্ত কিং এর উৎপত্তি হয়, সেই হিসাবে আমরা বলবো Lal Tir is the great king of আমাদের সিড জগতে, বীজের জগতে। তা আমরা এই লাল তীরের কিং আমাদের মাঝে এসে পৌঁছে গেছে, আমার দোকানে এসে পৌঁছেছে। আপনারা এই বীজটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং আপনারা জানেন এর মূল্য নির্ধারণ করা আছে, দামও আপনারা জানেন। অবশ্য আসলে আমরা আপনাদেরকে যতটুকু পারি ছাড় দিয়ে বেচার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার কাছে এসেছে দত্ত সিড অ্যান্ড নার্সারির কিং, যার নাম হলো বিডিএস কিং। এই বিডিএস কিংটা আসলে খুবই ভালো একটা বীজ, আমরা আমাদের কাছে এটা পেয়েছি। যদি আপনারা এই বীজটা করেন তাহলে অবশ্যই আপনারা একটা লাভজনক একটা জায়গায় পৌঁছতে পারবেন এবং নির্দ্বিধায় এই বীজটা ঘরে থাকবে এবং এই বীজের যে পেঁয়াজ এটা অবশ্যই ঘরে থাকবে।
ফলন কিরকম হবে?
ফলন 3 মণ, 2.5 থেকে 3 মণ অবশ্যই হবে, 2.5 থেকে 3 মণ, বাস্তব কথা বলতে হবে ইনশাআল্লাহ।
2.5 থেকে 3 মণ হবে।
এরপর আমার কাছে এসেছে সুলতান সুপার। এটা সম্পর্কে আমি আর একবার বলেছিলাম, সুলতান সুপার অত্যন্ত ভালো বীজ, যেটা আপনারা সুলতানের লেটেস্ট আপগ্রেড, এই বীজটা আপনারা করতে পারেন এবং এটা আপনারা অতি সত্বর সংগ্রহ করলে আমরা অত্যন্ত খুশি হব, কারণ এটি সীমিত বীজ, এটা তাড়াতাড়ি সংগ্রহ করুন। ইতিমধ্যে আমার কাছে এসে পড়ছে মেটাল কিং। আপনারা জানেন এই মেটাল কিংটা এটা সাধারণত আমেরিকার ভার্সন, আমেরিকা থেকে যেভাবে অন্য অন্য কিং যেভাবে করা হয় এই বীজটা সেভাবে করা হয়। তবে এই বীজটার পেঁয়াজের ওজনটা খুব বেশি। আপনি অনেকে ভাবেন যে এই এত ওজন কেন, আসলে এটা এমন একটা বীজ যার থেকে যে পেঁয়াজ উৎপাদন হবে সেটা ওজন বেশি, ফলন বেশি। যার ওজন বেশি তার ফলন অবশ্যই বেশি হবে। এই জন্য আমরা বলি এই বীজটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
এগুলা কতটুকু হতে পারে?
এটা 2.5 থেকে 3 মণ, আসলে 2.5 থেকে 3 মণ, আর পরিচর্যা ভেদে বেশি হতে পারে।
2.5 থেকে 3 মণ।
আর আমরা তো শুধু মুখে বললেই হবে না, ভালো করে পরিচর্যা করতে হবে।
আমরা কি বলতে পারি যে কিং জাতীয় যেই বীজগুলো আছে এগুলো থেকে যে পেঁয়াজ হবে সেগুলো সবগুলোই মোটামুটি 2.5 থেকে 3 মণ, 3 মণ হবে।
হ্যাঁ, এইটা সবগুলো 2.5 থেকে 3 মণ, যে যে কথাই বলো সেটা আমরা বলবো। তবে এই যে একটা কিং আছে এসিআই কিং, এখানে আমি একটু ডিফারেন্স করতে চাই, মানে আলাদা করতে চাই এই কারণে যে এই যে এসিআই যে কিংটা আছে এটা একটু আগাম আসবে। অর্থাৎ অনেক সময় আছে না যে আপনারা একটু আগাম পেলে আগাম টাকা পাওয়া যায়, এবং যে কারণে এই অন্য অন্য কিং এর থেকে এই কিংটা এটা আগাম আসবে এবং আগে আসবে। তা আপনারা এই বীজটা করলে বা এই কিংটা যদি আমরা করেন অবশ্যই এটাও ফলনে একই, ওই যেটাই মেটাল কিং সেটাই কৃষিবিদ কিং, এইগুলি করলে আপনারা একটা ভালো মানের দাম পাবেন, এটা আমি আশা রাখছি।
হাইব্রিডটাকে পরে বলবেন, হাইব্রিড ওই সাইডে থাক।
হাইব্রিড
ফেমাস।
একটা সুন্দর বীজ, এটা অ্যামাস কোম্পানির অ্যামাস কিং। আপনারা জানেন যে অ্যামাস কিং এর বাজারে গেলে এই পেঁয়াজটা এত সুন্দর হয়, মানুষ এটার দাম সর্বশেষেও ভালো পায়, প্রথমেও ভালো পায়, মধ্যমেও ভালো পায়। অর্থাৎ এই বীজটা একটা তেলেসমাতি আছে যে এই যে বীজের মাধ্যমে যে পেঁয়াজটা হয় সেটা খুব সুন্দর পেঁয়াজ হবে। আপনারা এটাও আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমাদের মাঝে আর একটা বীজ ইতিমধ্যে চলে আসছে, যারা কৃষিবিদ সিডের কৃষিবিদ কিং।
কৃষিবিদ কিংবা আমি বলবো বিগত দিনে অনেকে আমার কাছ থেকে নিয়েছেন। এই বীজটা গতকালকেই আমাদের মাঝে এসেছে, আমি পেয়েছি আমার হাতে। এইটা আপনারা যারা আগে নিয়েছিলেন তারা প্রচুর ভালো বলেছেন, এখনো বলবো এটা ভালো এবং খুব সুন্দর এটার ফলন। আপনারা কৃষিবিদ কিং এটা ঘরে থাকবে এবং ফলনও সেই ওই একই কথা বলতে হয় যে এটা 2.5 থেকে 3 মণ ফলন আপনারা পেতে পারেন। তবে যত্ন করলে বেশিও পাওয়া যেতে পারে। তবে এই কিং এর যে উৎপাদন যেটা, সেটা আপনারা অবশ্যই ঘরে রাখতে পারবেন, অর্থাৎ পেঁয়াজটা সুন্দরভাবে ঘরে রাখা যাবে। শুধু যেমন আপনাদেরকে আর একটা কথা বলতে আমি ভুল করেছি, সেটা হলো এই যে বীজগুলো আমরা বিভিন্ন সময় আমরা আপনাদের কাছে বলি দাম কেমন, স্থানীয় যত বীজ আছে সেই বীজগুলো আমরা 3000 থেকে 3500 টাকার মধ্যে পাবেন। স্থানীয় কিং যেগুলি, যেমন খানের কিং, দত্তের কিং, তারপর হলো তালুকদারের কিং, বিডিএস কিং, এটা 3000 থেকে 3500 টাকার মধ্যে আপনারা সুলভ বলে আমাদের কাছ থেকে পেতে পারেন।
জি,
আর কোম্পানির যে কিংগুলি আছে, মেটাল কিং, কৃষিবিদ কিং, এটা হলো 5500 থেকে 6000-এর মধ্যে সীমাবদ্ধ আছে। এই লালতীর কিং বর্তমানে 16,000 করেছে, কিন্তু আমরা যারা আগে বুকিং দিয়েছিলাম, আগে কিনেছি, আমরা সেখানে একটু সাশ্রয় মূল্যে আপনাদেরকে দিতে পারবো। আর যে অ্যামাস কিং যেটা আছে, অ্যামাস কিংটা এটা 8000 টাকা, 8300 টাকা করেছে। আমরা 8000 অথবা 8000 থেকে 2-1 টাকা কমে আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। আর সুলতান সুপার যেটা, এটা 13,500 করেছে, আমরা 13,000 টাকা পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। আর কৃষিবিদ কিং, এটা যেভাবে কৃষিবিদের কিং, এটা 6000 টাকা করেছে, আমরা এটা 6000 টাকার মধ্যে আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারবো। দত্ত কিং, এটা আমাদের কাছে নতুন এসেছে, দত্ত সিড অ্যান্ড নার্সারির এই দত্ত কিংটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে 3000 টাকার মধ্যে। কৃষক ভাইরা, আমাদের কাছে যে একটা বীজ আছে মাসুদের যে বীজটি, এটা হলো কমলা সুন্দরী 2, এটা মাল্টিক্রস বীজ। আপনারা অ্যামাস 10 নিয়েছেন, আপনারা এই যে অ্যামাস 10 ও মাল্টিক্রস, তারপর আপনি ওই যে ক্রস S80 বা এই যে কমলা সুন্দরী 2, এই কমলা সুন্দরী 2 আপনারা আমাদের কাছ থেকে এত সাশ্রয় মূল্যে পাবেন শুনে আসছে। ফলন কিন্তু ওই মাল্টিক্রস যেগুলো এটি একই ফলন হবে, কিন্তু আমাদের প্রচার প্রসার কম বলে, প্রচার কম থাকার কারণে আমরা এই জিনিসটা বুঝতে পারছি না। আগামীতে কিন্তু এটা ভাইরাল হয়ে যাবে এবং এইটা আপনারা সবাই যাবেন। এদের মাঠ দিবসে আমরা গিয়েছিলাম, এটা আমার তিন মনের বেশি ফলন আসবে এবং এটা 100% ঘরে থাকবে। এখানে করেছে প্রায় যেটা 7000 থেকে 7500-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
প্রাইস কিরকম আসবে?
আর হাইব্রিডের কথা তো আপনারা জানেন যে হাইব্রিড এসিআই এর যে গোল্ড, এসিআই গোল্ড, এটা ওনাদের মূল্য হলো 24,000। এখন আমাদের কাছে যোগাযোগ করলে আমরা আমাদের ছাড় আছে, সেই ছাড়ে আপনাদের কাছে আমরা আরো কমে দিতে পারবো। তবে এটা আমেরিকান ভার্সন, আমেরিকা যেমন আমাদের লালতীর কিং আমেরিকার থেকে আনা, লালতীর হাইব্রিড যেটা, লালতীর কিং যেটা আমেরিকার থেকে আনা, আর লালতীর হাইব্রিড আমেরিকার, তো ওইটা খুবই সুন্দর বীজ। লালতীর হাইব্রিড সম্পর্কে আমি বলবো ভালো ভালো বীজ, আপনারা সেটাও সংগ্রহ করুন তাহলে। আর যদি তারা আপনারা না পেয়ে থাকেন তাহলে এসিআই যে এসিআই গোল্ডটা, এটা হাইব্রিড, এটা ভালো হাইব্রিড এবং আমেরিকার ভার্সন, আপনারা এটা আপনার সংগ্রহ করতে পারেন।
এটা সংরক্ষণ কতদিন করা যাবে?
এটা সংরক্ষণ অনেকদিন করা যাবে, এসিআইতে 6 মাস বা 8 মাসে থাকবে। কিন্তু আমাদের কাছে যেটা বর্তমানে যে আরেকটা যেটা মাল্টি ক্রোজের মাধ্যমে যেটা আসছে, অর্থাৎ সেকেন্ড ভার্সন যেটা, এটা হচ্ছে 24,000 টাকা ইয়ারের এসিআই রেট, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আরো কমে পাবেন, 20 থেকে 22 এরকম টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটার দাম
আর এই যে আমাদের কাছে যে লালতীর হাইব্রিডের যে সেকেন্ড জেনারেশন, এই বীজগুলি আমাদের কাছে এত সুন্দরভাবে আছে।
আচ্ছা,
এবং আমি আগেই বলবো, এই যে যতগুলি হাইব্রিড এখানে দেখতেছেন, এখানে আপনি দেখতেছেন মালটা, এখানে দেখতেছেন হলো মমতা, এখানে দেখতেছেন হলো প্রেসিডেন্ট, এখানে দেখছেন হলো খান বাহাদুর। এই যে চার প্রকারের বীজ, এরা আসলে প্রত্যেকেই ভালো মানের বীজ। আল্লাহ, এটা প্রাইস রেট হলো 5,000 থেকে 5,500, কিন্তু আমাদের একটু সাশ্রয় মূল্যে পূর্বে কেনা ছিল, আমরা সাড়ে বিক্রি করবো ইনশাল্লাহ।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম আছে?
ফলন হলো 3 মণ থেকে 3.5 মণ। আমার কাছে এসেছে মমতা, এটা অত্যন্ত ভালো একটা বীজ এবং দত্ত সিড অ্যান্ড নার্সারির বীজ, তবে এটা লাল তীরের সেকেন্ড ভার্সন। এই বীজটা আসলে আমরা হাইব্রিড, এটা উচ্চ ফলনশীল বলি, কিন্তু ফলন হাইব্রিডের কাছাকাছি হবে। এটা ঘরে থাকবে এবং এটার দাম 6,000 টাকা বা 5,500 টাকা পর্যন্ত রাখা যাবে।
রাখা যাবে। আচ্ছা,
আমার কাছে আটা বীজ, আপনারা নাম শুনেছেন বিগত দিনে হাজী উসমান সাহেবের নাম শুনেছেন, যিনি জীবনটাই দিয়েছেন এই পেঁয়াজের জগতে। তার ছেলেরা এই বীজটা উৎপাদন করছে, এটার নাম হলো প্রেসিডেন্ট, এবং এটা অত্যন্ত উচ্চ ফলনশীল জাত। এই বীজটা আমাদের কাছে এসেছে, আপনারা এই বীজটা করলে অবশ্যই অবশ্যই অত্যন্ত ফলন পাবেন এবং দামও সাশ্রয় মূল্য 4,500 থেকে 5,000-এর মধ্যে এই বীজটা বিক্রি হচ্ছে।
জি
আর আপনারা ইতিপূর্বে আমি বারবার বলছিলাম খান বাহাদুর, খান বীজের খান বাহাদুর, এই পেঁয়াজটা এত সুন্দর যেটা আপনি অবশ্যই ঘরে রাখতে পারবেন এবং বিক্রি ভালো হবে। আর আমার কাছে আরেকটা বীজ আছে নাম নবাব, এটা উচ্চ ফলনশীল জাত, এটা ডায়নামিক কিং এর একটা জাত, এটার নাম হলো নবাব, এটা অত্যন্ত উচ্চ ফলনশীল জাত। এই জাতটি আমরা দেখেছি যে 3 মণ 3.5 মণ ফলন আসবে এবং এটা সম্পূর্ণ ঘরে থাকবে। আমি এই ব্যাপারে আপনাদেরকে বলবো, আপনারা আমার সাথে যোগাযোগ করলে এটা আপনারা সুলভ মূল্যে পাবেন। তবে বন্ধুগণ, আমি আপনাদের কাছে আরেকটা বলি, আপনারা অনেকেই সুখসাগরের ব্যাপারে আমাকে জানতে চেয়েছেন। আমি ইতিমধ্যেই আমার কাছে বিভিন্ন কোম্পানির সুখসাগর এসেছে, আমি এই সুখসাগর সম্পর্কে বলবো। এই সুখসাগরগুলি এমন একটা বীজ যেটা আপনারা করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আমার কাছে আছে বঙ্কিম গিরির নাম শুনছেন, বঙ্কিম গিরি, এই যে বঙ্কিমগিরির যে নাম, আমরা এর পাটের বীজটা আমরা সবসময় ব্যবহার করে থাকি। এই বছর আমার কাছে বঙ্কিমগিরির যে সুখসাগর, এটা অত্যন্ত সুন্দর একটা বীজ। এই বীজটা আপনাদেরকে আমি এই বক্তব্য দেওয়ার পরে এই সম্পর্কে দুটো কথা বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সুখসাগর আমাদেরকে কত ফলন দিতে পারে এবং কত উপকার হবে। আমার কাছে আট আসছে দেবগিরি। এই যে দেবগিরি সম্পর্কে আপনারা সবাই জানেন যে এটা ইন্ডিয়ান একটা অভিজাত কোম্পানির বীজ। এখানে দেবগিরি সুখসাগর অনেকের চেয়ে আছে কিনা জানি না, আমি আমার কাছে এইমাত্র কিছুক্ষণ আগে এসে পৌঁছেছে। যদি আপনারা এই বীজটি সংগ্রহ করতে চান, এটা সুলভ মূল্যে আমরা এখানে ৫,০০০ টাকার মধ্যে আপনাদেরকে এই বীজটা দিতে পারবো কেজি। যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই এই বীজটা বীজ সংরক্ষণ করা যাবে এবং বাজার মূল্যও ভালো পাওয়া যাবে।
এটার প্রাইস কিরকম আসবে বঙ্কিমের?
বঙ্কিমের ৫,০০০ কি ৫,৫০০-এর মধ্যে সীমাবদ্ধ থাকবে।
আচ্ছা,
এবং এটা আপনারা দেখবেন, আমি আগে বলবো এটা নিয়ে কথা, আমি যে কথা বলবো সেটা আমি কিছুক্ষণ পরে বলতেছি। আমার কাছে আরেকটা বীজ আছে অনকার। আমি অনকার সম্পর্কে আমি আরেকবার বলেছিলাম, এই অনকার যে সুখসাগর, এটা এক্সপোর্ট ইম্পোর্টের মাল। এখানে আপনারা, আমি বারবার বলবো যে এদের যে এইটা হলমার্ক, যেটা কিউআর কোড বলে, এই কিউআর কোড দেখে আপনারা অবশ্যই বীজ কিনবেন।
কিউআর কোড, যেটা
কারণ কিউআর কোড যদি আপনারা ভুল করেন আর যদি না দেখেন, তাহলে আপনারা অবশ্যই প্রতারিত হবেন। আমার কথা হলো, কৃষক ভাইরা প্রতারিত হওয়া যাবে না। আমার কাছে এসে চক্র, এটা আপনি জানেন, এই চক্র মার্কা বা চক্রের যে কোম্পানি, এরা পাটের বীজ নিয়ে আমরা সবাই পাগল হয়ে যাই। সেরকম এরা চক্রের যে সুখসাগর, এটাও মানুষের ঘরে ঘরে চলে যাবে এবং এটা যারা করেছে তারাও অত্যন্ত লাভবান হয়েছেন বা হবেন। তবে আমি এইখানে চক্র সম্পর্কে বলবো, চক্র অনেক সময় অনেকে ভেজাল করতে চেষ্টা করবে। চক্র কেনার সময় কিউআর কোড, অর্থাৎ এই যে কোডটা আছে, এটা দেখে আপনারা কিনবেন, অবশ্যই আমরা প্রতারিত হবেন না এবং আপনারা এইটা ভালোভাবে পাবেন বলে আমি আশা করি।
দাম কিরকম আসবে এগুলো?
আর এর দাম চক্র ধরেন ৭,৩০০ থেকে ৫০০, আর অঙ্কার ৭,০০০ টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে।
হুম,
সম্মানিত কৃষক ভাইয়েরা, আমার আদাব নমস্কার নেবেন। আমি হলো তাপস কুমার দত্ত, আমি দত্ত সিড অ্যান্ড নার্সারি আমার প্রতিষ্ঠান, ফরিদপুর হাজী সিরাজুল্লাহ বাজারে। আমাদের রায়হান সিড হাউস আমাদের প্রতিষ্ঠানে দত্ত সিড অ্যান্ড নার্সারির দত্ত কিং আর একটা পেঁয়াজের বীজ দেওয়া হয়েছে, খুবই ভালো এবং ফলন, এবং আপনাদের আশা করি 2 থেকে 2.5 মণ 3 মণ পর্যন্ত আপনার চাষের উপর ভিত্তিক 3 মণ পর্যন্ত ফলন আসবে।
মমতা।
আর পাশাপাশি আরেকটা দিচ্ছি আপনার মমতা গোল্ড, যে মমতা গোল্ডটা আপনাদের জন্য আমরা আমাদের নিজস্ব প্রজেক্টের থেকে উৎপাদিত। এই বীজটা হচ্ছে আপনার উচ্চ ফলনশীল জাত। এই জাতটা আপনার সঠিক সময়ে চারা রোপণ করেন এবং আপনার যত্ন এসে আপনার 3 মণ 3.5 মণ পর্যন্ত ফলন আসবে এবং সংরক্ষণ করার বা করতে পারবেন প্রায় 12 মাস। আপনার ঝাঁঝালো আপনার দেশি তাহেরপুরী কালার, আপনারা এই জাতটা আপনারা করতে পারেন। এখানে বিডিএস কিং একটা আছে, লালতীর কিং সেকেন্ড জেনারেশন কিং এর, এটাও বাছাই করা উৎপাদিত। এটাও আপনার জাতের বিশুদ্ধতা আছে, ময়েশ্চার ভালো আছে, জার্মিশন আশা করি 85-90-এর মধ্যে থাকবে। আপনার পাতলা করে চারা দিবেন, আপনার 30 থেকে 35 দিনের মধ্যে চারা লাগাইলে আপনার ফলন সর্বোচ্চ ভালো পাবেন।
ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ দাদা, আঙ্কেলকে ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর এতগুলা বীজ সম্পর্কে বিশদভাবে বলার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আসলে বীজ বাজারে অনেক আছে, আমরা চেষ্টা করি আপনাদের সামনে প্রত্যেকটা বীজের ক্যাটাগরি কোন কিরকম ফলন হয়, কিরকম সংরক্ষণ করা যায়, দাম কিরকম। এখন আপনি আপনার এলাকার আবহাওয়া, আপনার জমির ধরন, পরিবেশ সামগ্রিক বিচার বিশ্লেষণ করে আপনার জন্য কোন বীজটা বেটার অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা আপনি বুঝে শুনে তারপরে করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।